পৃথিবীর সবথেকে দামি মশলার মধ্যে অন্যতম হল জাফরান। এই জাফরান 1 কেজি মশলার দাম 5 থেকে 7 লক্ষ টাকা পর্যন্ত। জাফরান ফুলের যে পরাগদণ্ড হয়, সেই পরাগদণ্ডই কিন্তু আসলে জাফরান মশলা হিসাবে আমরা ব্যবহার করি। 1 কেজি জাফরান তৈরি করতে 1,10,000 থেকে 1,70,000 পর্যন্ত ফুল লাগে। ভাবুন, কত ফুল থেকে এই পরাগদণ্ড সংগ্রহ করে 1 কেজি জাফরান পাওয়া যায়। এই 1,10,000 ফুল তুলতে 40 ঘন্টা পর্যন্ত সময় লাগে। জাফরানের রং এবং সুগন্ধের জন্য সারা পৃথিবীর মধ্যে অন্যতম দামি এবং পরিচিত এবং প্রিয় মশলা মানুষের কাছে এটি। এটির দারুণ উপকার রয়েছে আমাদের জন্য। এটি খাবারে ব্যবহার করা হয়, ত্বকের উজ্জ্বলতায় ব্যবহার করা হয়, রোগ প্রতিরোধ হিসেবে ব্যবহার করা হয়, দুধের সঙ্গে মিশিয়ে রাত্রে খেতে হয়।